তিনি এই দরবারের সাথে সম্পৃক্ত বহুদিন আগ থেকে। উনার ছেলে লন্ডনে ছিল, একমাত্র ছেলে। আল্লাহ পাক ওনার ছেলেকেও লন্ডনের স্থায়ীভাবে বসবাস করার তৌফিক দিয়েছেন এবং এই ছেলেও এসে দেশে এসে বিবাহ করেছে। তারা স্বামী স্ত্রী দুইজন যাতে আবার লন্ডন গিয়ে সুন্দরভাবে বসবাস করতে পারে, মা বাপের অন্তরে শান্তি পায়। সবাই বলুন আমিন। তিনি যে কথাটি বলেছেন আমি সবাইকে বলবো, আপনারা সারা বাংলাদেশে খবর নিয়ে দেখেন, আরবি, উর্দু, বাংলা, ইংরেজি চার ভাষায় ক্লাস 1 to 10 পর্যন্ত, এমনকি নার্সারির বাচ্চারা পর্যন্ত কলমার চার ভাষা বলতে পারে। এটা আমি কোনো অতিরঞ্জিত বলতেছি না, আপনারা নেটের মধ্যে দেখতে পারবেন, প্রায়ই মাইকে আপনারা শুনেন। এই মাদ্রাসা কি জন্য উদ্দেশ্য আমার একটাই, যাতে হক্কানি সুন্নি আলেম এই দেশে জন্ম নিতে পারে, আর কোনো উদ্দেশ্য আমার নাই। একটাই উদ্দেশ্য, আন্তর্জাতিক মানের বিভিন্ন ভাষাভাষী হক্কানি সুন্নি নায়েবে রসুল যাতে এদেশে জন্ম নিতে পারে, সেই জন্যই মাদ্রাসা। কারণ নায়েবে নবী আর নায়েবে শয়তান, দুই জাত মানুষ আল্লাহ দুনিয়াতে পাঠাবেন। এই দুই জাত কারা? যেসব হক্কানি আলিম ওলামা নবী এবং সাহাবায়ে কেরামের আদর্শ আকীদা ঈমান এক কথায় আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ঈমান নিয়ে যারা চলবে তারাই হবে নায়েবে রসুল। আগের লোকেরা বলতো নায়েবে নবী, আলেমরা হলো নায়েবে নবী, ঠিকই বলতো তারা। কিন্তু
একটা ঘটনা ঘটে সমাধান।
গুড, ঠিক আছে, নায়েবে নবী অর্থ কি? নবীদের প্রতিনিধি। কারণ নবীজি এরশাদ করেছেন, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই, নবী আসবে না। তখন এই নবীদের দাওয়াতি কাজ, ইমান ইসলামের দাওয়াত কে দিবে? সেই দাওয়াতের দায়িত্ব রসুলুল্লাহ দিয়ে গেছেন এবং বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীগণের ওয়ারিস।
সুবহানাল্লাহ।
ওয়ারিস বুঝননি? মানুষ কোনানি অমুক মারা গেছে, তার ওয়ারিস আন আছে, যারা সম্পত্তি পাইব। ওয়ারিস আন হলেই যায় কিনিবা, ছেলে হয়, নাতি হয়, ভাই হয়, কনিষ্ঠ যারা, রক্ত সম্পর্ক যারা, তারাই তো ওয়ারিস হয়, আর কেউ ওয়ারিস হইতে পারবো?
না। জি। না।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর জমা, নবীর বহু বচন আম্বিয়া, নবীগণের ওয়ারিস হলো নায়েবে নবী উলামায়ে কেরাম। নবীজি কি রেখে গেলেন? আব্দুল করিম মারা গেছে, 50 কের জায়গা, ব্যাংকের মধ্যে 10 লক্ষ টাকা, শহরে কোটি কোটি টাকার বাড়িঘর, এইগুলি রেখে গেছে সম্পদ। দুনিয়ার মানুষ সম্পদ তৈয়া যায়, ওয়ারিস বানাইয়া যায় বা ছেলে মেয়েদেরকে, কিন্তু নবীরা যে ওয়ারিস বানাইলেন, আলেমদেরকে কি দিয়া গেলেন?
সুবহানাল্লাহ।
কি দিয়া গেলেন? আল্লাহর হাবিব বলেন, আমি ওয়ারিস বানাইছি উলামায়ে কেরামকে, আমার নবুয়তের যে ইলিম, ইসলাম দ্বীনি যে ইলিম, সেইগুলির ওয়ারিস বানাইছি, কোনো টাকা পয়সা না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলেমদেরকে আল্লাহ টাকা পয়সা দিছুন না, আলেমরা ওয়ারিস হইছে এলিমের ওয়ারিস। আমার কবিরে তো সুন্দর জবাব দিছে, আলেমরা নবীর ওয়ারিস কি সম্পদ পাইয়া? এলিম সম্পদ পাইয়া। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে এলিমের কোনো মূল্য নাই ফিতনার জমানায়। মূল্য খের জানেননি? বাংলা বই পইরা পইরা ওয়াজ করতে পারলে এই ওয়াজের দাম 2 লাখ 3 লাখ 50 হাজার। মোল্লার এটা কেন কন্যা একটা শব্দ আরবি হইতে পারতো না, ব্যবসা চালাইছে। ইটা নাইবে নবী,
না
ওই এরা হইল নাইবে শয়তান। এরা হইল কি?
না,
নাইবে শয়তান। নাইবে শয়তান রাই হয় পূজার রোজা এক, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নাইবে শয়তানের ওয়াজুন এই 6 জন মানুষ শহীদ হয়েছিল বাঙালি, এর নাম মামুনুল হক। এরপরে দেখা যায় আরেক বেটার বেটি লইয়া ধরা খাইছে রিসোর্ট। তাই ইসলামের জেহাদ সব ক্ষমতার জন্য, কোনো ইসলাম না, ক্ষমতার জন্য। জামাতে ইসলাম, জামাতে ইসলাম, জামার মাঝেই তার ইসলাম,
ঠিক।
কলবে ইসলাম নাই। যদি থাকতো তাহলে জামাতে ইসলামী আর ছাত্র ইসলামী ছাত্র শিবির এরা গিয়া সুদ করে ইনুচ্চারে আইনা এই দেশের প্রধান উপদেষ্টা বানায়। সুদ করে ইনুচ্চা তো একটা নাস্তিক, এটা আল্লাহ বিশ্বাস করে না, এটা লোকাল কথা, আমেরিকার দালাল আর জামাত ইসলাম পাকিস্তানের দালাল আর শেখ হাসিনা আওয়ামী লীগ ইন্ডিয়ার দালাল। আমরা ইতার সাপোর্ট করি না, আমরা না বে শয়তান না। ইতারে যারা সাপোর্ট করে একদল হাসিনা আর একদল খালেদা, নাউজুবিল্লাহ। আবার কইব কোরআনের শাসন চাই, সৎ কুলে সৎ লোকের শাসন চাই, কোরআনের আইন চাই। আচ্ছা, কোরআনে কি নারী নেতৃত্ব হারাম করছে না হালাল করছে?
আরাম।
তে খালেদা নারী না পুরুষ? এটা হালাল করলে কেমনে? ও জমাইতা কুত্তারা, জাহান্নামের কুত্তারা। আর আওয়ামী লীগ যেখানে সাপোর্ট করো তোমরা খাও হাসিনা বেটা না বেটি, তে হাসিনারে সাপোর্ট করে কেমনে? তোমরা নো আলেম, সাধারণ মানুষ তো ফতোয়া বুঝে না, আলিম বুঝে না, তোমরা না আলেম, তোমরা নো উকিল মুক্তার আইন কত বুঝলাও।
এটা কোন ইসলাম করতাছ? তাই ইসলামের নামে ধর্ম ব্যবসায়ী বেঈমান, ইতে হইল নায়েবে শয়তান। আন্না ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। কোরআন শরীফে আল্লাহ পাক ইরশাদ করেছেন, নিশ্চয় নিশ্চয় এই জমিনে, এই পৃথিবীতে আমারে প্রকৃতবারে ভাবে ডরায়, ভয় করে একমাত্র হক্কানি আলিম সমাজ।
সুবহানাল্লাহ।
আলেম সমাজ আমারে ডরায়। কোন আলিম? যারা রসুলের দ্বীনের দ্বীনি ইলিম যারা লাভ করেছে। বাংলা বই পড়া মোল্লা না, আর কণ্ঠশিল্পী। যত কণ্ঠ সুন্দর হয়, অতই বাংলাদেশে জমে বালা। নাউজুবিল্লাহি মিন যালিক। সবাই কও নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমাদেরকে আল্লাহ নায়েবে রসুলদের সঙ্গে থাকার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। নায়েবে শয়তান থেকে আমাদের ঈমান, আকীদা, চরিত্রকে হেফাজত করুন, সকলে বলুন আমিন। আজকে যার গিয়ারবি শরীফ, যিনি গাউসুল আজম, গাউসুস সাকালাইন, জিন ইনসানের পীর, জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তান খালি মানুষের পীর না, জিন্নাতেরও পীর। নবীদের সর্দার খাতামুন নবীন, আর ওলিদের সর্দার গাউসুল আজম মহিউদ্দিন। জোরে বলেন সুবহান। সেই মহিউদ্দিন জিলানির এখান কথা বলিয়া আমি আপনাদের সামনে মাইক দিব আমাদের আল্লামা নুমান সাহেবের কাছে। মুরিদি লা তাখাফ, আল্লাহু রাব্বি আতানি রিফআতান নিলতুল মালালি। কাসিদায়ে গাউসিয়া, গাউসে পাকের কাসিদা, আরবি। মুরিদি, আমরা গাউসে পাকের তরিকা, গাউসে পাকের 11 শরীফ কইরা কি পাইলাম, কি পাইমু? গাউসে পাক কি বইলা গেছেন, আমাদেরকে কি দিয়া গেছেন, শুনেন। তিনি বলেছেন, মুরিদি লা তাখাফ, ও আমার কাদরিয়া তরিকার আমার মুরিদ যারা, লা তাখাফ, তোমাদের কোনো ভয় নাই।
আরো জোর বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমাদের কোনো ভয় নাই। আল্লাহু রাব্বি আতানি রিফাতান নিলতুল মালালি, আল্লাহ আমার রব আমারে উচ্চ সম্মান দিয়েছেন, নিলতুল মালালি, আমি যা চাইছি তা পাইছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমার রব, আমি যা চাইছি তাই পাইছি। সেই জন্যই তিনি আর এক জায়গায় বলেছেন, লাউ ইনকাশাফাত আওরাতু মুরিদি ওয়ানা ফিল মাগরিবি মুরিদি ফিল মাশরিকি লাসাতারতুহা। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আমি আব্দুল কাদের যদি সূর্য অস্তের স্থানে থাকি, দুনিয়ার পশ্চিম প্রান্তে, একদম পৃথিবীর ওই পশ্চিম সীমানা, এখানে সূর্য ডুবে কে পূবে দি না পশ্চিমে দি? একদম পশ্চিমে। আমি যদি সেইখানে থাকি, ও মুরিদি ফিল মাশরিকে, আর আমার মুরিদ যদি থাকে সূর্য উদয়ের স্থানে মাশরিকে, সূর্য যেখানে উদয় হয়, লাউ ইনকাশাফাত, সেই মুরিদের কাপড় যদি সইরা যায়, ঘুমাইলে অনেক মানুষ আছে না লঙ্গিটা খান্দোয়াই হয়, হয়নি না হয় না, একদম পাক না পাক কিচ্ছু বুঝে না, একদম নাদান মানুষ। একজন আলিম কি এইভাবে ঘুমাইব? একদম নাদানের কথা কইতাছ হযরত গাউসে পাকে। সুবহানাল্লাহ বলে। আমার একেবারে নালায়েক, একেবারে মূর্খ, একেবারে বেআমল মুরিদার যদি হয়, আর ঘুমের ঘুরে যদি সূর্য উদয়ের স্থানে তার কাপড় সইরা যায়, লা সাতারতুহা, আমি মাসিক মাগরিব থেকে হাত বাড়াইয়া ওই উদয়ের স্থানের ওই ল্যাংটা মুরিদের কাপড়টা টান দিয়া ডাইকা দিতাম পারি।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল গাউসে পাকের হাতের এই এক হাতের ভিতরে তামাম পৃথিবী, তোমার জন্য মোটা দুনিয়া, তামাম পৃথিবী গাউসে পাকের জন্য মাত্র এক হাত।
সুবহানাল্লাহ।
সুরে গাউসে এই কাসিদে গাউসিয়া পুরে দেখো। আসেন জনাব, আসেন। খালাস।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আর দুইটা কথা বলেই আল্লামা নুমান সাহেবের কাছে দিব, নুমান আল কাদরি সাহেবের, তিনি কথা বলবেন, তারপর উলামা একরাম আসতেছেন। গণতন্ত্র, ডেমোক্রেসি, ইংলিশে কয় ডেমোক্রেসি, এটার জন্ম কোন জায়গায়? মদিনা শরীফ?
না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এটা বানাইছে কে? রসুলুল্লাহ?
না।
হযরত আবু বকরে?
না।
উমরে? উসমান গনি?
না।
আলী?
না।
হাসান হুসেন?
না।
কে বানাইল? মাও সেতং। ওই ইসলামী আন্দোলনের উকিল মুক্তার আর মোল্লারা, শুনো, আমি ভুল করে আমারে ধইরো, বাপের ঘরে যদি হও, নাইলে আফর খালি মারত না। বানাইছে মাও সেতঙ্গে, বেঙ্কাউরা, চীনা মাও সেতং, ও নাস্তিক, হারামজাদা, এটা দিয়া গেছে। মাও সেতং ডেমোক্রেসি বানাইছে, গণতন্ত্র। বেশি মানুষে ভোট দিলেইলে একটা চুরার যদি হয়, তে হে বেশি মানুষ যদি হয়ে যায় কি, তাহলে হে ওই রাজা হয়ে যেত গা। ওটা ইসলামে সমর্থন করে?
না।
হ্যাঁ, মোল্লা হল এইটার লাগি পাগল হয়ে গেছে গিয়া। ইসলামের লাগি না। তোরার মুখে ইসলাম শোভা পায় না। চুরের নাও সাউদের নিশান, আগের মাইনষে কইতো, "এই চুরের নাও সাউদের নিশান টাঙ্গাইছত কেন লাগিয়া? তুই চুর, ইমান চুর তোরা। মৌদুদির গোষ্ঠী ইমান চুর। মৌদুদি, ইহুদি, নজদি, ইটা এক আকারে এক রসুনের গুঁড়া যে যে ভাই, এবার সবটির গুঁড়া এক জায়গায়। ইহুদি, মৌদুদি, নজদি, সব। আর এমনি এক দল দেওবন্দি, দেওবন্দি সবাই না, এক দল দেওবন্দি। ওই মামুনের মতন দেওবন্দি, নুর ইসলাম উলুফরার মতন দেওবন্দি।
ইটা ইহুদি থেকে খারাপ, ইটাই গণতন্ত্রের সাপোর্ট করে। আর সুন্নি নামের যেটাইন্তে সাপোর্ট করে, ইটাইন বাটপার, ইটাইন চরিত্র নাই। কারণ ইসলামে গণতন্ত্র নাই, ইসলামে হলো খেলাফত।
সুবহানাল্লাহ।
ইসলামে কি?
খেলাফত।
রসুলুল্লাহর ইন্তেকালের পরে খলিফা কে হয়েছিলেন?
আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
মারহাবা, দেখেন কবির এত আলিম না, ভালো জানে, আলহামদুলিল্লাহ। ওই যে আলিম অকলর সাথে থাকে, ঘি আতাইলে, আগের মানষে কইলে ঘি আতাইলেও আতো লাগে দেখা, আর ঘির উল্টাটা যেটা, ইটা আতাইলে ইটা তো লাগে দেখা। নজিসটা, এ নজিসও বইরে গেছি গে। সারজিস, মারজিস, আমি কই নজিস। তুতার মাঝে উতলি দাড়ি, বেইমান। খালি হাসিনায় নু চুরি করতে, তোরা দুমকা চুরির দরখাস্ত। আমি তো হাসিনারে খাতির করছি না। ওই সময় কইছি, আপনে কওমি জননী অই গেছো গা, ভোট দিত, লাইতে বিদায় করবো না, তোরা দামলাও। বিদায় করতে নি না, না। হাসিনা বুবু, তাইনও কওমি জননী অই গেছলা গা। ক্ষমতা চিরদিন থাকিয়া যাইতা গা। সবে কও নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
জিয়া মরছে গুলিতে, বঙ্গবন্ধু গেছে গুলিতে, এরশাদ মরছে জেলো, সাইদি মরছে জেলো, ছয়টা মরছে লাটকাইয়া। তা শাহজালালের জমিন, কও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা সোনার বাংলা এমনে নাম হইছে না, সোনার মদিনার সাথে যোগাযোগ, চিল্লাইয়া কও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সোনার বাংলা। আমার বয়স কম না, আমি 3 দিনের সেংটা ফুলা না তোমার লাখান। বহুতটা দেখছি, বহুত আন্দোলন দেখছি, বহুত দল দেখছি, বহুত নেতা দেখছি, বহুত বেইমান অকলর বিচারও দেখছি। আরো যদি কদিন থাকি, তে আরো দেখতে যাইব।
আল্লাহ নে খায়।
হ্যাঁ, বহুত বেইমান অকলর বিচারও দেখছি। আল্লাহ পাক সবাইকে এই নায়েবে শয়তান থেকে হেফাজত করুন, সকলে বলুন আমিন। নায়েবে নবী হক্কানি উলামায়ে কেরাম, আউলিয়া কেরাম, বিশেষ করে গাউসুল আজম, নবীদের মধ্যে যেমন আমার রসুলুল্লাহ, অলিদের মধ্যে সেই রকম গাউসুল আজম শ্রেষ্ঠ। জোরে বলুন।